একশো নব্বই পৃষ্ঠার সপ্তম শ্রেণীর একশো নব্বই পৃষ্ঠার লসাগুর নয় আর দশ দুইটা অঙ্কই বাকি ছিল অনুশীলনের মধ্যে। এর আগের ভিডিওতে আমি আগেরগুলা দিয়েছি, গসাগুও দিয়েছি, লসাগুও দিয়েছি। এখন আমি আজকে শেষ দুইটা অঙ্ক নয় ও দশ এই দুটো করব। নয় নম্বর আমি প্রশ্ন অঙ্কটা উঠাইলাম, এখন আমি করতেছি তিনটা রাশি। প্রথম রাশি প্রথম রাশি হলো এ মাইনাস টু। দেখো এটাকে এ মাইনাস টু কিছুই করা যায় না, এটা সূত্র নাই, কোনো পাওয়ার টাওয়ার কিছুই নেই।
হুম।
হ্যাঁ, তাহলে এটা যা আছে তাই হবে। এবার দ্বিতীয় রাশিতে আসো। দ্বিতীয় রাশি হলো এ স্কোয়ার মাইনাস ফোর। এটাকে ভাঙানো যায়, এটাকে ভাঙালে এ স্কোয়ার এ স্কোয়ারে থাকবো, আর ফোরকে আমরা টু স্কোয়ার লিখতে পারি, লিখতে পারি না?
হুম।
টু স্কোয়ার লিখলে মানে কি দুই দুগুণে চার। তাহলে এটা আমার কি, আমি এ কে এই দুইটা টু কে বি ধরবো, তাহলে এটা বি স্কোয়ার না?
হুম।
তাহলে A square minus B square মানে হলো A plus B into A minus B. A plus B মানে কি এ প্লাস টু, এই হলো এ প্লাস বি, টু রে আমি বি ধরছি, আর এ মাইনাস বি হলো এ মাইনাস টু, ঠিক আছে? তাহলে আমার দ্বিতীয় রাশি শেষ। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো A square minus A minus two. হ্যাঁ, এটারে আমরা উৎপাদকের নিয়ম অনুযায়ী আমরা জানি কি, প্রথমে কমন নেওয়া লাগে। এটার মধ্যে তিনটের মধ্যে কোনো মিল নাই, দুইটাতে আছে কিন্তু আরেকটাতে নাই। আর প্রথমটাতে প্রথম নিয়ম হলো কমন নেওয়া যাবে না কমন। দ্বিতীয় নিয়ম হলো সূত্র দেওয়া যাবে না সূত্র, কারণ আমি এই টু এর কোনোভাবে স্কোয়ার দিয়ে টু বানাতে পারি, কোনো সংখ্যারে স্কোয়ার দিলে টু হয় না, তার মানে এটারে বি বি বানাইতে পারতেছি না, তার মানে সূত্র যাবে না। সূত্র না গেলে করতে হয় মিডল ফ্যাক্টর, যেটা পুরোনো বলে মিডল টার্ম ফ্যাক্টর, সংক্ষেপে বলি আমরা মিডল ফ্যাক্টর। হ্যাঁ, মিডল ফ্যাক্টর করার নিয়ম কি, গুণ কইরা গুণ কইরা শেষ সংখ্যা আর শেষ সংখ্যাটারে আবার এমন দুইটা সংখ্যা দিয়ে গুণ করে শেষেরটা বানাইতে হবে, হ্যাঁ, যে দুইটারে যোগ বা বিয়োগ করলে মাঝেরটা বের হয়। যেমন ধরো আমার প্রথমে এন কোনো সংখ্যা নাই, এ স্কোয়ারের সাথে কোনো সংখ্যা নাই, কিন্তু মনে মনে একটা এক আছে। এই এক এককে আমি দুই দিয়ে গুণ করবো, তাহলে দুই একে দুই। এই দুইকে হ্যাঁ আমি এমন দুইটা সংখ্যা দিয়ে গুণ করে, কারণ দুইয়ের কিন্তু দুই একে দুই, এইটা ছাড়া আর কোনো সংখ্যা নাই। তাহলে দুই একে দুই, দুই থেকে এই যে এর আগে মনে মনে একটা এক আছে, দুই একে দুই, দুই থেকে এক, দুই আর এক যোগ করলে হয়ে যায় তিন, দুই থেকে এক বাদ দিলে হয় এক, তার মানে দুই থেকে এক বাদ দিলে আমার মাঝখানের এক বাড়ায়, ঠিক আছে? এটা লেখা কেমনে দেখো, লিখলে তার একটু ক্লিয়ার হবে। A square minus two A plus A বাদ দিয়ে এই যে দুইটা এ থেকে একটা গেলে একটা এ থাকে, ঠিক আছে নি?
না, একটা এই যে বড়টা বড়টার আগে দিছি মাইনাস আর ছোটোটার আগে দিছি প্লাস। এর অর্থ হলো আমি যখন এটা কাজ করবো এটা বিয়োগ করা লাগবো, দুইটাতে একটা গেলে একটা থাকে, কিন্তু বড়টার চিহ্ন হলো মাইনাস, ঠিক আছে? আর শেষে মাইনাস টু মাইনাস টুই থাকবো। মিডল ফ্যাক্টর করার পরে, আগেও কিন্তু করছিলাম মিডল ফ্যাক্টর, মিডল ফ্যাক্টর করার পরে জোড়ায় জোড়ায় কমন নেওয়া লাগে। জোড়ায় জোড়ায় মানে কি, প্রথম দুইটা আর শেষের দুইটা। প্রথম দুইটা দেখো দেখো এ কমন যায়, এ প্রথম দুইটা থেকে যদি আমি এ কমন নেই তাহলে একটা এ থাকে, আর এই যে এখানে একটা এ নিলে গা মাইনাস টু থাকে, ঠিক আছে? প্লাস এটার মধ্যে দেখো এ আর টু কোনো মিল নেই, তার মানে কোনো কমন যায় না। কোনো কমন না গেলে একটা এক কমন নেওয়া লাগে। তাহলে এক কমন নিলে তো যা থেকে আমি এক কমন নিব তাই থাকে, কমন মানে কি ভাগ করা, তাই একদা তুমি যাকে ভাগ করবো ফল তো তাই হয়, তাহলে এ মাইনাস টুই হবে। তাহলে এখন দেখো আবার A minus two A minus two মিলে গেছে, যে A minus two A minus two দুইটা থেকে আবার একটা কমন নেবো এ মাইনাস টু, এই যে এখান থেকে এ মাইনাস টু যদি কমন নেই তাহলে এখানে রইল আমার এ, যেটা রইল এটা কিন্তু লিখে দিতে হবে। এখানে এ মাইনাস টু কমন নিছি গা, তাহলে এখানে রইল প্লাস ওয়ান, শেষ। অতএব নির্ণয় লসাগু। দেখো প্রথম রাশিতে এ মাইনাস টু, দ্বিতীয় রাশির মাঝে একটা এ মাইনাস টু আছে, তৃতীয় রাশির মাঝে একটা এ মাইনাস টু আছে, তাহলে একটা এ মাইনাস টু কমন আছে, তাহলে কমনটা নিলাম এ মাইনাস টু। আর কমন জেনে নিলাম, দেখো এই প্রথম রাশির আগে কিছু নাই, দ্বিতীয় রাশির আগেও কিছু নাই, তৃতীয় রাশির আগেও কিছু নাই, তাহলে এ মাইনাস টু আমি একটা নিয়ে গেলাম কমন, হ্যাঁ ব্রেকেটের ভিতর থেকে। তাহলে প্রথম রাশি এ মাইনাস টু এন কমন নিয়ে নিছি, তার মানে প্রথম রাশি শেষ। এবার দ্বিতীয় রাশির মাঝে এই যে এ মাইনাস টু নিছি গা, এটা শেষ, রাশি এ প্লাস টু, ঠিক আছে? তাহলে এ প্লাস টু, ওকে। হ্যাঁ এই যে আবার তৃতীয় রাশির মাঝে এ প্লাস ওয়ান রয়েছে, এই এ প্লাস ওয়ান যেটা রয়েছে সেটা লিখে দিতে হবে। তাহলে দেখো এই যে এই দুইটা A minus two A plus two, এই দেখো A minus two A plus two, গুণের মাঝে কিন্তু আমরা জানি আগে পরে লিখলে কোনো সমস্যা নাই, কোনো হ্যাঁ গুণের মাঝে আগে পরে যদি কোনো রাশি লেখো তার ফলের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখন যদি তুমি মনে মনে কল্পনা করো, এই এই যে টু এর বি ধরো, A plus B into A minus B এটা A plus B into A minus B, যদি তোমার বুঝতে সমস্যা হয় তাহলে এটা সাদা আ প্লাস আগে লিখে লইতে পারো, এ প্লাস টু, কিন্তু না লিখলেও এই লাইনটা না লিখলেও চলবো। আর এই যে এ প্লাস ওয়ান তো শেষে লিখতে হবে। এই যে A plus B into A minus B, তার মানে কি A square minus B square. তো এই যে এইটা এই অঙ্কটা লোক দেয় যে A plus two A minus two, A plus two A minus two, A plus two A minus two মিলছে না? তাহলে এটা হবে এই যে A plus two A minus two করতে আসছে এ স্কোয়ার মাইনাস ফোর থেকে আসছে, এ স্কোয়ার মাইনাস ফোর, এই যে দুটা, আর এখানে রইল এ প্লাস ওয়ান, এটি আনসার।
কি গো স্যার, এমন দেখা যায়।
দশ, দশ নম্বরে আছে আমার three A square plus twenty seven A, হ্যাঁ, তারপরে আছে A square into A plus nine, তারপরে আছে A cube A plus nine. হ্যাঁ, প্রথম রাশি, এটার মধ্যে তিনটা রাশি। প্রথম রাশি হলো আমার three A square plus twenty seven A. এটার মধ্যে দেখো প্রথমে তিন কমন যায়, তিন নং সাতাশ, তিন একে তিন, জানা, আবার এও কমন যায়, তার মানে থ্রি এ কমন যায়।
হুম
থ্রি এ কমন লেগে এখানে থ্রি কমন নিচ্ছি গা, দুইটা এ থেকে একটা এ নিচ্ছি গা, তাহলে আরও একটা এ রয়ে গেছে, প্লাস তিন সাতাশে মাঝ যায় নয় বার, এ তো কমন নিয়েই নিছি, শেষ। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো A square into A plus nine. শুধু এ স্কোয়ারকে ভাঙানো যায়, প্লাস নাইনের ভাঙানো যায় না, অর্থাৎ A into A A plus nine, ঠিক আছে। আবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো A cube into A plus nine. হুম, এটা শুধু A into A into A, A কিউবরে ভাঙাইলাম, R A plus nine যা আছে তাই থাকবে, ঠিক আছে।
হুম
এখন আমি এখানে করে ফেলি বাকিটা, দেখো পাশে হ্যাঁ নির্ণয় লসাগু, নির্ণয় লসাগুটা কী হবে? নির্ণয় লসাগুটা হবে দেখো আগে বাইরেরটা দেখো, এখানে সংখ্যা ব্রেকেটের বাইরেটা আগে দেখবা, এখানে থ্রি আছে, এখানে সংখ্যা নাই, এখানে সংখ্যা নাই, ঠিক আছে। তাহলে আমার যেহেতু লসাগু থ্রি তো নিতেই হবে, নিতে হবে না। তারপরে এখানে এ দেখো, এ একটা, এখানে দুইটা, এখানে তিনটা, নিব কয়টা?
তিনটা।
তিনটা, A into A into A, তাহলে আমার বাইরেরটা শেষ।
হুম
এবার ভিতরেরটা কি আছে? এ প্লাস নাইন, এই যে A plus nine A plus nine, দুইটা থেকে একটা, A plus nine A plus nine A plus nine.
পাঁচটাই
হ্যাঁ দেখো A plus nine A plus nine A plus nine, একটা করে, এটা এখানে একটা প্লাস নাইন, এখানে একটা প্লাস নাইন, এখানে একটা প্লাস নাইন, আমি নিয়ে নিয়েছি একটা প্লাস নাইন, তাহলে আমার সবগুলো হয়ে গেল। হ্যাঁ আচ্ছা, তাহলে আমার এটা কী হবে? থ্রি এ তিনটা মানে এ কিউব, আর A plus nine A plus nine হবে। ওকে, তাহলে এটাই আমার আনসার।
হুম।
তাহলে এগুলো অঙ্ক করে ফেললাম। ধন্যবাদ সবাইকে।